মামা রাখেন তো।
আম গাছে আম নেই, ঢিল কেন মারো? তোমার সাথে
এই যে, কি সমস্যা?
আমার কোনো সমস্যা নেই, আম ধরতেছে না গাছে।
আমি অনেক দিন ধরে খেয়াল করছি আপনি আমাকে ফলো করছেন। কালকে দেখছেন একটা ছেলেকে একটা থাপ্পড় দিছি। ও আচ্ছা, এইটা দেখার কারণেই আপনি ভয় পেয়ে আজকে মেইন রোডে আমাকে ফলো করতেছেন। আপনার কি ধারণা আমি কিছু বুঝি না?
না, ওই যে মানুষ তো আকাশের চাঁদকেও ফলো করে, চাঁদ তো এরকম নেমে এসে ঝাড়ি দেয় না।
এক্সকিউজ মি, আমি না চাঁদ না। আপনাকে প্রথম আমি কোথায় দেখছি বলেন তো?
ভার্সিটিতে,
ওখানে কি করতে গিয়েছিলেন আপনি?
কারণ আমি ভার্সিটিতেই পড়ি। আমি আপনার দুই batch senior, masters first year.
তাহলে ভার্সিটিতেই ফলো করতেন, রাস্তাঘাটে ফলো করার দরকারটা কি?
ভার্সিটিতে যখন ফলো করার বয়স ছিল তখন ফলো করি নাই, খালি পড়াশোনা করছি গাধার মতো, কোনো প্রেমও করি নাই। এখন মাস্টার্সে পড়া স্টুডেন্ট অনার্সের মেয়েকে ফলো করলে বন্ধুরা হাসাহাসি করে টিটকাই দেয়, এর জন্য রাস্তায় এসে দাঁড়ায়।
বাহ, এক চান্সে আপনি থেকে তুমি, আপনার তো অনেক সাহস।
এক চান্সে না তো, আমি তোমার সাথে অনেকদিন ধরে কথা বলি মনে মনে, মনে মনে কথা বলার সময় তো তুমি করেই বলি। আজকে প্রথম সামনাসামনি তো, এর জন্য তুমি চলে আসছো,
কালকে রাস্তায় একটা ছেলেকে কষায় চড় দিছি এবং যেই পরিমাণ ঝাড়ি দিছি নিশ্চয়ই আপনি দেখছেন। আমি কিন্তু খুব রাগী।
এর জন্য তো আরো বেশি ভালো লাগছে। রাগী মেয়েরা না খুব অনেস্ট হয়, মনের মধ্যে কোনো প্যাচ ঘোষ থাকে না, আর ওরা অনেক বেশি ভালোবাসে, আমার আম্মার মতো।
বাহ, আপনার ফেসবুক আইডিটা দেন, অ্যাড করে দেখি কতজন মেয়েদেরকে আপনি ফ্রেন্ড বানিয়েছেন।
নাই তো, আমার ফেসবুক নেই,
নাই কেন?
আমি ফেসবুক চালাই না। আমার মনে হয় যারা আসলে ফেসবুক চালায় ওরা নিষ্কর্মা, ওরা পড়াশোনা করে না, কিচ্ছু করে না। আমি শুধু পড়াশোনা করি, এই জন্য ফেসবুক চালাই না।
ওয়াও, ঠিক আছে, তাহলে আপনার ফোন নাম্বারটা দেন, তাহলে ফোনেই কথা হবে, কারণ রাস্তায় তো এতক্ষণ দাঁড়িয়ে কথা বলাটা সম্ভব না।
হ্যাঁ, মোবাইল নাম্বার দিতে পারি, zero one seven double one
হুম,
four five.
Okay, ঠিক আছে, ফোনে কথা হবে।
তোমার নাম্বারটা?
ফোন করলেই তো নাম্বার পাবেন, এত বোকা হলে কিন্তু হয় না।
দাঁড়া, একটা ছবি তুলে রেডি করিস কেন? দেখি কেমন হয়েছে।
হয়তো আমার কথা বলে খালি সেলফি তুলতেছে গোড়ার ডিপ।
আরে বুঝোস না কেন, একটা সেলফি তুলে রাখি না, একটা স্মৃতি হিসেবে রাখি না। চাইনিজ খেতে আসছি, একটা সেলফি তুলবো না? কেমন হয়েছে? তুই একটু তুলতে কেমন হয়েছে দেখতো।
আমার কেন তুই?
আর তুল না, সিঙ্গেল একটা তুল না, দেখি না। কালো শার্ট পরে তোকে খুব ভালো লাগতেছে, তুল তুল। ইয়েস, হ্যাঁ হ্যাঁ, একদম একদম ভালো হয়েছে, ভালো হয়েছে না? খাইতে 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 আরো তুলবো। আসো আসো, বস বস। ভাই কি আছে ভাই?
হ্যালো, এই আপনার কাছে কাশি আছে,
না থাকলে বাদ দেন, ঠিক আছে।
বার্গার আছে দুইটা?
না আমি খাবো না, আমি খাবো
আচ্ছা, আমি তো তিনটা বলি নাই, দুইটা বলছি, দুইটা। আর মিষ্টি কি আছে? ব্রাউনি।
না, আমি খাবো না,
তাহলে দুইটা,
আমি খাবো না তো।
এর জন্যই তো দুইটা।
আচ্ছা
আর ওই কোক স্প্রাইট কি আছে? দুইটা,
হ্যাঁ আমি খাবো না তো।
এর জন্য দুইটা। আচ্ছা ভাই, তুমি আমার একটা জিনিস বলো তো, মানে কি কি শুরু করছো কি তুমি? এই যে তুমি একদিন পর একদিন মোরে ডাইককে ভরপেট খাইতে আসো, যে মানুষটারে চিপড়াইলে এক ফোঁটা রসও বাইর হয় না, এই মানুষ মোরে এমনি সকাল বিকাল উপুতাপুত করে খাওয়াইতেছে গলা পর্যন্ত, ঘটনা কোন জায়গায়, কি সমস্যা?
ভাই ঘটনা কিচ্ছু না, শুধু ঘটনা একটাই, তোমার না আমার প্রতিদিন দেখতে ইচ্ছে করে, প্রতিদিন তুমি আমার সামনে বসবা আর গাপুস গুপুস করে খাইবা, আর আমি শুধু পরানটা বইরা শুধু তোমার দেখবো আর দেখবো, দেখবো আর দেখবো, আর কিচ্ছু না।
বুঝলাম, মোর খানা দেখে তোমার পরানটা বইরে যাইবে, মাইনে নিছি।
হ্যাঁ
তাই তুমি যে আজকে মোরে কইছই যে কালো শার্টটা পইরে আইতে, এটার কারণ কি? এই যে তোমার বাসাতে এই পর্যন্ত আসা পর্যন্ত তুমি কম করে হইলে চল্লিশটার উপরে মোর সাথে ফটক তুলছো, এই ফটক দিয়ে তুমি করো কি? এই
ও এই কথা, কিচ্ছু না, সেটা হচ্ছে তুমি যখন আমার ছেড়ে চলে যাও, আমার পরানটা খাইতে উঠে তোমার জন্য, বিশ্বাস করো, তখন আমি শুধু তোমার ছবিগুলো শুধু এইভাবে এইভাবে করে দেখতেই থাকি, দেখতেই থাকি, দেখতেই থাকি, শুধু দেখি আর দেখি, দেখি আর দেখি, দেখি আর দেখি, আর কিচ্ছু না।
এই তো তুমি সত্যি করে বলো তো, মানে তোমার মতলবটা কি? তোমার বয়স হয়ে গেছে, তুমি হাঙ্গা করতে আসো না, তোমার কোনো মাইয়া মানুষ পছন্দ হইতে আসে না, চাচা যান পেরেশান হয়ে গেছে, আর তুমি এদিকে রাত বিরাইতে আমারে ডাকো তোমার বাসায়, আবার মোর ছবি বলে এমনি গুছছে গুছছে দেও, কি সমস্যা? তুমি কিন্তু মোর ভাই।
আরে কইলাম তো কোনো কিছু না, তোমার আমার প্রতিদিন দেখতে ইচ্ছা করে। তুমি তো আমার ঢাকা শহরে একটা মতো ভাই, আমার কোনো ভাই টাই কেউ আছে? তোমার আমার পরানটা করে শুধু দেখতে ইচ্ছে করে, আর কিচ্ছু না।
বুঝছো কিন্তু মুই কিন্তু এমন না। আচ্ছা যাই হোক, এই আরেক ঘটনা হইছে, হাসান চলে আইছে মোর বাসায় উঠছে, মুই ঠিক করছি হাসানকে তোমার কাছে দুইটা দিন পাঠাই দিমু, তুমি ওর একটু দেখে শুনে তুইও।
আরে না, ওরা বাবার সাথে রাখার দরকার নেই। ও কারণ সারাক্ষণ আমার কানে বন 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 করে শুধু গ্রামের কথা কয়, গ্রামের কথা আমার একদম ভালো লাগে না।
এই এই তুমি এমন করতে আসো কেন? মোরা বাপ চাচারা তিন ভাই, তিন ভাইয়ের মোরা তিনটা সুপুত্র হইছি। তুমি মোরে এত ভালোবাসতে পারো, তাহলে হাসানকে ভালোবাসতে সমস্যা কি? ও কালা দেখে কি তুমি ওকে ভালোবাসো না?
আর এখন আমি একটা বড় চাপে আছি, অফিসে বড় চাপ। একটা কাজ কর, দুই চার দিন পরে পাঠা দিস.
ভাইয়া পড়াশোনা তো মোরও আছে, হাসান থাকলে তোমার সমস্যা, বুঝতে আসো না কেন?
আহা, এই যে খাওয়া আসছে, ভাই খাওয়াটা তাতে দে আগে, তুই খা, পেট ভরে খা, বুঝোস না কেন?
না এই তো খাবে না, এর দিয়ে লাভ কি? ও কি
একটু খাই, গলাটা শুকাই গেছে।
তোমার না ডায়াবেটিক? শুধু শুধু আপনারা দুইটা প্লেট নষ্ট করছেন, দরকার ছিল না।
আস একটু খাই, একটু খাই। তুমি কি একা একা খাবা?
একদিন বুড়িটা ফাইটে প্যাট করে মরে যাবা, বুঝছো? রে টেস্ট, খুব টেস্ট।
দুটা কি কেউ খায়?
হুম
তাড়াতাড়ি খা, তোর তোমার পড়ালেখা আছে, পড়তে হবে না।
হুম মজা আসছে গরম। দেখি তোমারটা কেমন মজা নেই? এই এই লাগে তোমারটা বেশি মজা। হ্যাঁ হুম হুম।